আমরা যাব মাওলানা নুর হোসাইন সাহেবের কাছে যে তাকওয়াময় জীবন গঠনের সিয়ামের যে শিক্ষা, আল্লাহ পাক সিয়াম প্রতিপালনের মাধ্যমে প্র্যাকটিক্যালে তাকওয়ার শিক্ষাটা দিচ্ছেন, এই বিষয়টা যদি আপনি দর্শকদের জন্য বলেন।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই মাওলানা এনাম ভাইকে সুন্দর একটি প্রশ্ন করার জন্য। রমাদান মাস আমাদের যে বার্তা নিয়ে আসলো তাহলে তাকওয়া। তাহলে তাকওয়া, রমাদান মাস আসলো তাকওয়ার বার্তা নিয়ে। যদি আমরা তাকওয়া অবলম্বন করতে পারি তাহলে আমার দ্বারা রমাদানের ভিতরে কোনো অন্যায়, জুলুম, কোনো পাপ কাজ হবে না। যদি অন্যায় পাপ কাজ হয়ে থাকে তাহলে রমাদান মাস যে শিক্ষা নিয়ে আসলো, যে বার্তা নিয়ে আসলো, বারতা নিয়ে আসলো, সে বারতা আমি কি পেলাম? রব্বুল আলামিন তো বলেছে লাআল্লাকুম তাত্তাকুন। হ্যাঁ, রমাদান মাস হলো তোমাদের তাকওয়ার মাস। এই তাকওয়ার মাধ্যমে তোমরা তোমাদের জান্নাত করে নাও। তাহলে কিয়ামতের মাঠে রাসূল বলেছেন আল্লাহ প্রশ্ন করবেন, বান্দার কিছু দেখবে না, দেখবেন দেখবে শুধুমাত্র বান্দার তাকওয়া ঠিক আছে কিনা, তার চেহারা, তার সম্পদ, সে কি ছিল, কি ক্ষমতা ছিল, কিছু দেখবে না, দেখবে শুধুমাত্র তার তাকওয়া আছে কিনা। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ইয়াউমাল কিয়ামাহ ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। রব্বুল আলামিন বলেছেন তাকওয়া অবলম্বন করা জাতি, ব্যক্তি, সমাজ, দেশে যারা তাকওয়া অবলম্বন করবে তাদের জন্য আসমানের দরজা, জামিনের দরজা বারাকা খুলে দিবেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা ওয়াল আরদ। তাহলে তাকওয়া অবলম্বন করতে পারলে আমার জন্য বারাকার দরজা চতুর্পাশে খুলে যাবে। আজকে আমাদের ঘরে, আমাদের সমাজে, দেশে অনেক অট্টালিকা থাকার পরেও শান্তি নাই কেন? শান্তি নাই এই জন্যে আমাদের ভিতর তাকওয়া নাই, তাকওয়ার প্রচুর ঘাটতি। ঘাটতি হওয়ার কারণে আজকে আমার ঘরেও শান্তি, সমাজেও শান্তি, পরিবারও শান্তি, বাজার ঘাটে চতুর্পাশে শুধুমাত্র হাহাকার একটা অবস্থা। রমাদান মাস আমরা দেখতে পাই বিশ্বের বিভিন্ন দেশগুলো রমাদান মাস আসলে দ্রব্যমূল্য দামগুলো তারা কমিয়ে দেয়, মুসলমান যেন ইবাদত করতে পারে স্বাচ্ছন্দ্যবোধভাবে, আপনার এই পেরেশানে তারা থাকে। আর আমার দেশে দেখতে পাই, আমার সমাজ দেশে রমাদান মাস আসলে, একটি ইসলামী ভালো দিবসগুলো আসলে আমরা বিভিন্ন দ্রব্যমূল্য দাম বাড়িয়ে দিই। তাহলে আমার তাকওয়া কোথায়? তা তাকওয়া রমাদান আসলো তাকওয়া নিয়ে। আমি তাহলে যদি তাকওয়া অবলম্বন করতে পারি, আমার হাত দ্বারা, আমার মুখ দ্বারা, আমার পা দ্বারা, আমার দ্বারা কোনো অন্যায় কাজে হবে না। কারণ তাকওয়া তো হচ্ছে ওইটাই। আমি যখন একটি গোলাপ ফুল ছিঁড়তে যাব, ওই গোলাপ ফুলে কাঁটা থাকে, ওই কাঁটা যদি ফুটে যায় আমার হাতের মধ্যে রক্ত ফিঙ্কি করে বের হয়ে আমি বের হবো, আমি সেটা ব্যথা পাবো। আর যদি আমি সতর্কতার সহিত গোলাপ ফুলটা ছিঁড়তে পারি তাহলে আমার এই হাতে কাঁটা ফুটবে না। ঠিক তাকওয়াটা এমন, আমাদের প্রত্যেকটা জীবনকে রব্বুল আলামিন গোলাপের ফুলের মতন করে দুনিয়া পাঠিয়েছেন, মায়ের পেটে সবাই নিষ্পাপ হয়ে দুনিয়া এসেছে। আমরা এখন দুনিয়া আমরা পাওয়ার পরে বিভিন্ন অন্যায় কাজ দেখে আমরা বিভিন্ন অন্যায় কাজ জড়িয়ে পড়ছি। এটা হওয়ার কারণ আজকে আমার সমাজ, আমার দেশ সব অনাচারে ভরে গেল। আমরা তাকওয়া অনেক দূরে থাকার কারণে আমরা শান্তি দিনে হারিয়ে ফেলতেছি। তাহলে শান্তি পাওয়ার আর রিজিক পাওয়ার, বারাকা পাওয়ার একমাত্র হাতিয়ার হলো তাকওয়াটা। আমার যে ভাইটির কথাটা বললেন, ওই তিনজন ব্যক্তি গর্তের মধ্যে আটকা ছিলেন। আর দ্বিতীয় ব্যক্তির কথাটা, ঈসা নবীকে তার গোত্রের প্রশ্ন করলো, হে নবী ঈসা, ইবনে হিশামের মধ্যে এই ঘটনাটা এসেছে, মানুষের পাপ আত্মা দূর করার জন্য মাধ্যমটা কি? ঈসা নবী বললেন, মানুষের ভিতর থেকে যে খবিশ একটা নফস আছে, এটাকে দূর করার জন্য হাতিয়ার হলো তোমার দুইটা। সেটা কি? এক হলো দোয়া। দোয়া হচ্ছে মগজ। আজকে আমরা দোয়া করতে পারি না, আজকে আমার জন্য, সন্তানের জন্য আমরা দোয়া করি না।
জি
দুই নম্বর হলো আপনার রমাদান। তার রমাদান যে ব্যক্তি পরিপূর্ণ তাকওয়ার উপরে থেকে রমাদান অতিবাহিত করতে পারবে, আল্লাহ রাসূল বললেন ওই ব্যক্তি থেকে কি সে খবিশ নফস দূর হয়ে যাবে, তার ভিতরে তাকওয়ার চাষ শুরু হয়ে যাবে, তাকওয়ার চাষ শুরু হয়ে যাবে।
জি
আর এখন তাকওয়া আমরা দেখতে পাই আল্লাহর কাছে সবচেয়ে ওই ওই ব্যক্তি বেশি পছন্দনীয়। কোন ব্যক্তি? রাস্তার পাশে বসে যে ব্যক্তি ব্যবসা করছে, একটা কুলি মজুর, অল্প পরিসর তার ব্যবসার পুঁজি, ওই ব্যক্তি যদি তাকওয়া অবলম্বন করে ব্যবসা সার্ভিস দেয়, তার এই যারা আসবে কেনার জন্য তার মালামালগুলো তাদের সাথে সুন্দর আচরণ দিয়ে ন্যায্য দাম রেখে আদান করে, তাহলে এই যে তাকওয়ার একটা সিস্টেম, হ্যাঁ, ব্যবসার মাধ্যমে তাকওয়ার পরিচয় দেওয়া সকল কাজে।
সঠিকভাবে যদি ব্যবসা করে, এইভাবে সকল কাজে যদি করে। জি।